Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার নতুন একটি টিফিনের রেসিপি। এই রেসিপিটি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে অল্প সময়েই তৈরি করা যায়, তবে খেতে হয় দুর্দান্ত। রেসিপিটি আপনারা নিজেদের জন্য কিংবা অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কীভাবে তৈরি করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিচ্ছি মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ ময়দা, তার সাথে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। লবণটাকে ময়দার সাথে মিশিয়ে এই পর্যায়ে নিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটাকে এখন ময়দার সাথে ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব। তেলটা ময়দার সাথে যতটা ভালোভাবে মিশবে এর ডোটা ততটাই সফট হবে। ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প জল দিয়ে একটা পরোটার ডোয়ের মতো ডো তৈরি করে নেব। জলের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, কারণ ময়দার কোয়ালিটির উপরে জলের পরিমাণটা কখনো কম বেশি হতে পারে, সেটা কোনো ব্যাপার না। আপনারা মোট কথা পরোটার ডোয়ের মতো একটা ডো তৈরি করে নেবেন। আর একসাথে জলটা ঢেলে দিলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করতে হবে। আমি ডোটা তৈরি করে নিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়ে চলে যাব এর জন্য একটা পুর তৈরি করতে। পুর তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে গরম করে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে না, জাস্ট একটু নরম হলেই হবে। পেঁয়াজটা ভেজে একটু যখন নরম হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা গাজর কুচি, তারপর দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। এখন এই তিনটা উপকরণকে একসাথে একটু ভেজে নেব। ঝাল আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। কিছুক্ষণ ভাজার পর গাজর আর পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এগুলোকে প্যানে একটু সাইড করে রেখে দেব। গাজর আর পেঁয়াজটাকে সাইড করে রেখে এখন একটা বড় সাইজের ডিম ফেটিয়ে প্যানে ভেজে নেব।
সবজিটার সাথে আমি ডিমটাকে ভাজলাম না, কারণ সবজির সাথে তাহলে ডিমটা একদম মিশে যাবে, তখন পুরটা খেতে ততটা ভালো লাগবে না। এখন এভাবে একটু আলাদা করে ভেজে নিলে ডিমটা ছাকা ছাকা হয়ে যাবে, তখন সবজির সাথে মিশিয়ে নিলে খেতে ভালো লাগবে। ডিমটাকে নেড়ে যখন ছাকা ছাকা হয়ে গেছে তখন আমি পেঁয়াজ আর গাজরের সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও এখন আমি মিশিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু আমি এখনও দিইনি, কারণ পুরের পরিমাণটা শেষ পর্যন্ত কতটা হবে সেটা আইডিয়া করে লবণটা দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিচ্ছি কোয়াটার চা চামচ গুঁড়ো গরম মশলা। এই দুটো উপকরণকে এখন আমি পুরের সাথে মিশিয়ে আর একটু সময় পুরটাকে ভেজে নেব। আপনারাও কিন্তু আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। পুরটা কিন্তু এখন রেডি। পুরটাকে নামিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। পুরটা রেডি করতে করতে ময়দাটাও ততক্ষণে আগের থেকে অনেকটা সফট হয়েছে। এখন আমি ময়দার এই ডোটাকে তুলে চপার বোর্ডে রেখে কিছুক্ষণ সময় মথে নেব। কিছুক্ষণ সময় মথে নেওয়ার পর পুরোটা ডোকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একসাথে বেলতে গেলে একটু সমস্যা হবে, তাই দুটো ভাগে ভাগ করে নিলাম। এখনই ডোটাকে গোল করে চারপাশে একটু ময়দা ছিটিয়ে বেলে নেব। বাকি ডোটাকে আমি ঢেকে রেখে দিয়েছি। ঢেকে রেখে দিলে ডোটা নরম থাকবে, তা না হলে বাতাস লেগে শক্ত হয়ে যাবে। আমি যতটা সম্ভব বড় করে চারকোনো করে বেলে নিলাম। বেলার পর আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু একদম পরোটার মতো পুরুও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এখন আমি এটার চারপাশটাকে কেটে সুন্দরভাবে চারকোনো করে নেব। সমুচা বা কোনো রোল বানানোর জন্যে যেরকম শিট তৈরি করা হয় তার থেকে এই শিটটা একটু পুরু হবে। এখনই চারকোনো শিটটাকে আমি তিন ভাগে কেটে নিলাম। এখনই শিটগুলোকে ফোল্ড করে একটা মাপ দিয়ে নেব। খুব সহজ কিন্তু এই মাপটা। এভাবে মাপ দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। সবগুলো শিটকে সমান সাইজে কাটতে হবে।
তাহলে রেসিপিটা দেখতে সুন্দর লাগবে। আপনারা চেষ্টা করবেন সমান সাইজে কাটতে। এই শিটগুলো বর্গাকৃতির হবে, আর আমি যেভাবে কেটেছি সেভাবে কাটলে আশা করছি আপনাদের সহজেই লাগবে। তারপরে যদি একটু ছোটো বড় হয়ে যায় সেটা আপনারা হাতের সাহায্যে ম্যানেজ করে নেবেন। কয়েকটা শিট কেটে নেওয়ার পর এখন একটা দিয়ে আমি ডিজাইন করে আপনাদের দেখিয়ে নিচ্ছি। যে পুরটা আমি রেডি করেছিলাম এই পুর থেকে আন্দাজ মতো পুর আমি এই শিটের অর্ধেকটা জুড়ে কোনাকুনি করে দিয়ে দিচ্ছি। পুরটাকে দিয়ে চামচ দিয়ে একটু মিল করে নিলাম। এখন পুরের অপোজিটের শিটটাকে কোনাকুনি টান দিয়ে চারপাশটাকে আঙুল দিয়ে চেপে চেপে লক করে দিতে হবে। খুব ভালো করে লক করতে হবে, তা না হলে এগুলোকে ফ্রাই করার সময় ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। ভালো করে চারপাশটাকে লক করে এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। দেখুন খুব সহজ কিন্তু এই ডিজাইন করাটা। তবে ডিজাইন করাটা সহজ হলেও দেখতে কিন্তু অসাধারণ হয়। আমার তো ভীষণই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে চামচের সোজা দিকটা দিয়ে করলাম, এখন উল্টো দিকটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। পুরোটা ডিজাইন করার পর আপনাদের দেখিয়ে নিচ্ছি। দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে। এগুলো ফ্রাই করার পর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো কয়েকটাকে আমি ডিজাইন করে নিলাম, এখন এগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্যে তেলটাকে আমি আগে থেকেই হালকা গরম করে রেখেছি। এখন একসাথে আমি দুটো তেলে দিয়ে দিলাম। এগুলো ফ্রাই করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ফ্রাই করে নেওয়া যায়। একটা দিক ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন উল্টে দিলাম। দুদিকেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নিলাম। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি একইভাবে ফ্রাই করে নেব। ভিউয়ার্স, আপনাদের ইচ্ছে হলে এগুলোকে একটু বেশি পরিমাণে তৈরি করে না ফ্রাই করে নর্মাল ফ্রিজে কয়েকদিনের জন্য রেখে দিতে পারেন। আর ডিপ ফ্রিজে হলে আপনাদের ইচ্ছে মতো যতদিন খুশি রেখে দিতে পারেন, যখন ইচ্ছে হবে বের করে ফ্রাই করে নিতে পারেন। আমি সবগুলোকে ফ্রাই করে নিয়েছি, এখন একটা ভেঙে দেখাচ্ছি। এগুলো খেতে এতটা মজার হয়, একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।